সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জিলায় কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, স্কুলে কলেজে আর ভার্সিটিতে যাই, যার নামের সুখ্যাতি আমরা সবাই গাই। ওই বিশ্বকবি নজরুল যে বর্ধমান জেলায়, যৌবন কালটা কাইটা গেছে এই কুমিল্লায়, সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায় কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, শহরের পশ্চিম পার বলি সবার তরে, যশমান্য লাল মাই পাহাড় একা ধরে, কোটবাড়ি বাড় আছে তাহার কিনারায়, বিদেশিরা আইসা কত ফটো তুইলা যায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে, আরে কুমিল্লা জেলায় কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, ওই ময়নামতি জাদুঘর বলি সবার তরে, ওই আন্তর্জাতিক ক্যান্টনমেন্টে এই জায়গার ভিতরে, ওই কত কিছু সালমান বিহার এই জায়গাতে পায়, আবার মাটির নিচে রাজার বাড়ি খুঁজলে পাওয়া যায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, ওই ধর্মসাগর নানুয়ার দিঘি শহর কিনারায়, ওই দিয়া গেলেন রানীর দিঘি ত্রিপুরার রাজায়। চণ্ডী মুড়া দ্বিতীয় দিঘি দেউর বাড়ি খায়, ওই জগন্নাথ হয় শ্রেষ্ঠ দিঘি চৌদ্দগ্রাম থানায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে। হায় হায় রে ও, আখাউড়া খেরমপুরে কেল্লা সৈয়দ পায়, ওই আদিনা মুরাতে গেলে মদিনা দেখায়। আরে আফতাবুদ্দিন গাজীপুরি আইনতি চায়, ইলালসা আর কামেল অলি গেরাম বারেলায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে। হায় হায় রে ও, আরে দেশ রক্ষা বাহিনী যে আমাদের মাজারে, আসলে মূলের খবর সকলে না জানে। নাগাইশ গ্রামের মেজর গনি কুমিল্লা জেলায়, ওই বেঙ্গল রেজিমেন্ট যিনি জন্ম দিয়া যায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায়, কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, ওই ভাষা আন্দোলন ভাই, এই আমার মধ্যে, মোদের মধ্যে ছিল।
কত লোকের ফারাফারি অ্যাসেম্বলিতে গেল। আরে ধীরেন্দ্রনাথ দত্ত যিনি কুমিল্লা জিলায়, ওই রাষ্ট্রভাষা বাংলা ভাষা ভাগ করিয়া যায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জিলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে। হায় হায় রে ও। রে ও, 14 গ্রাম রেল মন্ত্রী হিসাবেতে পাই, তার আশরাফুদ্দিন এখন তো আর নাই, আশরাফুদ্দিন এখন তো আর নাই। প্রধানমন্ত্রী পায়, প্রেসিডেন্ট সদস্য পদে খসরু ভাইয়ে যায় সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জিলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, ওই দিন মজুরে কর্ম করি ছেলে মেয়ে নিয়া, খাইতে গেলে সবাই খাইয়ে একে সাথে বইয়া। এই এত প্রিয় সবাকে জানাই, রসমলাই কোনো দেশ নাই সোনার বাংলাদেশে, ওই বাংলাদেশে রে আমার কুমিল্লা জিলায়, আরে কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও, ওই সারা বাংলার রাজধানী ঢাকার শহরে, আরে টেকনাফ হইতে তেতুলিয়া যে যেখানে যাবে, আরে একটা কথাই সব মিয়া সবার দেই কইয়া, হাওয়ার গাড়ি যাইতে হবে এই কুমিল্লা হইয়া সোনার বাংলাদেশে, ওই সোনার বাংলাদেশে রে আমার কুমিল্লা জেলায়, ওই কত না গৌরবের ধন দিয়াছে আল্লাহ সোনার বাংলাদেশে রে। হায় হায় রে ও।